মাস্ক রকমারি বাহারি রঙের প্রিন্টের মাস্ক দেখুন। ধুলোবালি থেকে রক্ষা পেতে এবং জীবাণু থেকে রক্ষা পেতে মাস্কের বিকল্প নেই। ধুলোবালিতে বের হলে সবাই মাস্ক ব্যবহার করুন। দেখুন, বিভিন্ন সুন্দর সুন্দর কালারিং মাস্ক বাজারে কিনতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিন্টেড কালারিং প্রিন্টিং মাস্ক, খুবই সুন্দর বাহারি ডিজাইনের। এই মাস্ক আপনাকে ধুলোবালির হাত থেকে রক্ষা করবে, জীবাণুর হাত থেকে রক্ষা করবে। যাদের হাঁচির সমস্যা রয়েছে, অ্যাজমার সমস্যা রয়েছে, ঠান্ডার সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যা রয়েছে, প্রত্যেকেই ঘর থেকে বের হলে ধুলোবালি এবং অ্যালার্জির হাত থেকে রক্ষা পেতে, জীবাণুর হাত থেকে রক্ষা পেতে, করোনা ভাইরাস থেকে রক্ষা পেতে আপনারা অবশ্যই মাস্ক ব্যবহার করুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর মাস্ক। ভিউয়ার্স, এই ধরনের মাস্ক পেতে চাইলে আপনারা আপনাদের পার্শ্ববর্তী দোকানগুলোতে খোঁজ করুন। প্রত্যেকটি দোকানেই, প্রায় প্রত্যেকটি দোকানেই বা মার্কেটে, শপিং মলে আপনারা বিভিন্ন বাহারি ডিজাইনের মাস্ক পেয়ে যাবেন। এই মাস্ক আপনারা সঙ্গে রাখুন, ব্যবহার করুন, ধুলোবালির হাত থেকে নিজেকে রক্ষা রাখুন। যাদের বিশেষ করে সর্দি, হাঁচি, কাশির সমস্যা রয়েছে, অ্যাজমার সমস্যা রয়েছে এবং বিভিন্ন ধরনের জীবাণু, করোনা ভাইরাস থেকে রক্ষা পেতে আপনারা মাস্ক ব্যবহার করুন। ভিউয়ার্স, মাস্কগুলোর মধ্যে কোন মাস্কটা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে, কোন প্রিন্টটা সবচেয়ে ভালো লেগেছে, আপনারা কমেন্ট করুন।